তো এখন বর্তমানে একটু রেটটা অনেক বাড়ছে।
গোল্ডের অনেক বাড়তি, অনেক বাড়তি এখন। জি
হ্যাঁ, তো আপনার বাইশ ক্যারেট কত বললেন? কানের দুল এই জোড়ার ওজন হচ্ছে নয় গ্রাম এক পয়েন্ট, আর এটা হচ্ছে বারো গ্রাম সিক্স পয়েন্ট। মাশাআল্লাহ, দারুণ চুড়িগুলো। এগুলো বাইশ ক্যারেট।
জি সব।
আচ্ছা, তো এটার প্রাইসটাও কিন্তু দিয়ে দিয়েছে ভাইয়েরা তিনশো পঞ্চাশ করে, একুশ ক্যারেটের তিনশো পঞ্চাশ করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি করতেছি সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট থেকে। তো অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া আমাদেরকে স্বর্ণের রেটটা জানাবেন আজকের, তো সেজন্য আমি চলে আসলাম এবং কি কিছু নেকলেস ডিজাইন দেখাবেন। তো আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি। তো অনেক দিন পরে কিন্তু আমি স্বর্ণের মার্কেটে আসলাম আপনাদের জন্য রেট জানাতে, কারণ আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনারা সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেন অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমি ভিডিও করতে আসি এবং কি আপডেট স্বর্ণের মূল্যগুলো জানিয়ে থাকি, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করে থাকি। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটা লাইক করেন, ভিডিওটা দেখেন, ভিডিওটা শেয়ার করেন, তাহলে কিন্তু এরকমের সুন্দর সুন্দর ভিডিও আমি প্রতিদিন আপনাদের উপহার দিব। তো আজকে আমি দেখাই আপনাদেরকে আজকের স্বর্ণের আপডেট মূল্য কত এবং কি নেকলেস কিছু ডিজাইন দেখাবো। তো অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। তো রাহান ভাই, আজকে স্বর্ণের আপডেট মূল্যটা একটু আমাদেরকে জানিয়ে দেবেন।
ওয়ালাইকুম সালাম। ভাই আছে গোল্ডের প্রাইস আছে তিনশো ষোলো রিয়াল গোল্ডের প্রাইস, ট্যাক্স আসে তিনশো তেষট্টি বাইশ ক্যারেটের।
জি, বাইশ ক্যারেট।
এক ভরির দাম আসতেছে চার হাজার দুইশো তিরিশ রিয়াল,
আচ্ছা
বাংলা টাকায় প্রায় এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো। তো আমরা সব বাদ টাদ দিয়ে ডিসকাউন্ট দিয়ে এক লাখ তিরিশ হাজারের মতো ভরি বিক্রি করতেছি বাংলাদেশের টাকায়, এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, জি
ধরেন এখন একুশ ক্যারেট আছে তিনশো পাঁচ, এক গ্রামের দাম ট্যাক্স আছে তিনশো পঞ্চাশ, এক ভরির দাম আসতেছে চার হাজার নব্বই বাংলা টাকায় প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি তিনশো পঞ্চাশ।
তো এটা দশ বাদ দিয়ে এক লাখ পঁচিশ হাজার বিক্রি করি আমরা।
তো এখন বর্তমানে একটু রেটটা অনেক বাড়ছে।
গোল্ডের অনেক বাড়তি, অনেক বাড়তি এখন। জি
হ্যাঁ, তো আপনার বাইশ ক্যারেট কত বললেন ব্যাট মজুরি সহকারে?
তিনশো ষোলো ট্যাক্স সহ তিনশো তেষট্টি।
তিনশো তেষট্টি।
জি, তো এখান থেকে আমরা আরো ডিসকাউন্ট দিয়ে দিই আর কি।
ওয়াও। তো দেখ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে কিন্তু স্বর্ণের রেটটা অনেক বেড়েছে। তো আমি আজকের আপনাদেরকে কিছু নেকলেস ডিজাইন দেখাবো, তো এখান থেকেই দেখাবো আমি। তো অবশ্যই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমি তো আমি এই ভিডিওতে আপনাদেরকে সকল ডিজাইন দেখাবো। আমি ওজনটা দেখাচ্ছি না আপনাদেরকে, কারণ অনেকে কিন্তু স্বর্ণের বিভিন্ন ডিজাইন খোঁজেন বাংলাদেশ থেকে, কিন্তু তো ওইরকমের ভাবে কিন্তু বাংলাদেশের যে ডিজাইনগুলো সেগুলো পাওয়া যাচ্ছে না। তো আমি আপনাদেরকে ফুল দোকানে কি কি ডিজাইনগুলো থাকে আমি সেগুলো একটু দেখাচ্ছি আজকের ভিডিওতে।
তো দেখেন আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এই যে, তো আপনারা সচরাচর আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখবেন এরকমের ডিজাইনই এই সৌদি আরবে পাবেন। আর বাংলাদেশের যারা ডিজাইন খোঁজ করতেছেন বা খুঁজতেছেন সেটা কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আমি একটু আবার নিচ থেকে আপনাদেরকে দেখাই নিচের লেয়ারে কি কি আছে। তো বেসিক্যালি এরকমের ধরনের ডিজাইনগুলো কিন্তু পাওয়া যায়। তো অনেক ভাইয়েরা অনেক বোনেরা কমেন্ট করেন যে ভাইয়া আমরা চুড়ি দেখব। তো চুড়ির ডিজাইনগুলো এই যে, তো আজকের ভিডিওতে আমি কিন্তু সকল ধরনের ডিজাইনগুলোই দেখাবো। ব্যাসলাইট, চুড়ি, নেকলেস সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। এটা কি মনসুর ভাই টপস? টপস দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসটাও কিন্তু দিয়ে দিয়েছে ভাইয়েরা তিনশো পঞ্চাশ করে, একুশ ক্যারেটের তিনশো পঞ্চাশ করে দেখতে পাচ্ছেন, জোড়া তিনশো পঞ্চাশ। আচ্ছা দেখেন প্রজাপতি ডিজাইন, ফুলের ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে এখানে। তো এখানে দেখবেন ব্রেসলাইট, ব্রেসলাইটগুলো কিন্তু অনেক ডিজাইনের আছে। মাশাআল্লাহ দারুণ চুড়িগুলো। এগুলো বাইশ ক্যারেট।
জি সব।
আচ্ছা, ফিঙ্গার রিং দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের। এখানে আছে লকেট, কানের দুল। এই জোড়ার ওজন হচ্ছে নয় গ্রাম এক পয়েন্ট, আর এটা হচ্ছে বারো গ্রাম সিক্স পয়েন্ট।
মাশাআল্লাহ, ফিঙ্গারিংগুলো দেখেন, অনেক ডিজাইনের ফিঙ্গারিং। তো যারা জেদ্দাতে আছেন আপনারা কিভাবে এই দোকানে আসবেন আমি একটু সেটা বলে দেব। এই হচ্ছে স্বর্ণের মার্কেট, এখানে দুই সাইডে কিন্তু স্বর্ণের মার্কেট। তো মেইন রোড থেকে আপনারা সোজা আসতেই কিন্তু দেখবেন যে এই যে এই দোকানটা। তো আপনারা তো অনেকবারই আপনাদেরকে দেখাইছি, কারণ অনেকে কমেন্ট করেন যে ভাই ভাইয়া আমি এই দোকানে আসতে চাই, কিভাবে আসব। তো আপনারা মেইন গেট থেকেই আপনারা সোজা যদি আসেন, আর হাতের বাম পাশে যে মসজিদের নিচেই কিন্তু এই দোকান দোকানগুলো,
বললে হবে মসজিদ আক্কাস, মসজিদে দেখায় দেন।
মসজিদ আক্কাস, এই যে দেখতে পাচ্ছেন মসজিদ আক্কাস, মসজিদ আক্কাসের নিচেই। আর এই দোকানটার কালারটাই হচ্ছে গ্রিন, দেখতে পাচ্ছেন এই যে। তো আপনারা যদি এখান থেকে আসেন, এখান এখান থেকে আসলে একদম সোজা বাম বাম সাইডে মসজিদ আক্কাসের নিচে। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাহান ভাই এবং কি মনসুর ভাই। তো আপনারা তাদের কাছ থেকে বাংলা ভাষাভাষী লোক ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে আপনারা স্বর্ণ কিনতে পারবেন এবং কি তারা অনেকটা ডিসকাউন্ট দিয়ে থাকে। আর আপনারা সবসময় কিন্তু আসার পরে আমার পরিচয় দিবেন, ঠিক আছে, যে আমরা H a Media Vlog Ariful Islam ভাইয়ের ভিডিওগুলো দেখি। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য বেসিক্যালি স্পেশালি কিন্তু ছাড় থাকবে। তো যারা আসবেন এই দোকানে অবশ্যই আমার কথা বলবেন। আর আমি আরও অনেক ভিডিও করি বিভিন্ন দোকান থেকে, সেখানেও সেম সেম সুযোগ সুবিধা, তবে এই এই দোকানে একটু আপনাদের জন্য ডিসকাউন্ট বেশি দিয়ে থাকে, সেজন্য আমি সবসময় এই দোকানে ছুটে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দেখতে পারতেছেন মার্কেট কিন্তু এখন মার্কেটে কিন্তু প্রচুর লোক আসতেছে, কেবল শুরু হচ্ছে, আসা শুরু হচ্ছে, কারণ এখন টাইম হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা ছয়টা। তো ইনশাআল্লাহ এখন প্রচুর লোক আসবে, হ্যাঁ প্রচুর লোক আসবে। তো আপনারা যারা স্বর্ণের মার্কেটে আসবেন, রাত্রের বেলা আসবেন, তাহলে খুব ঝাঁকঝমক কিন্তু আপনারা মার্কেটটা পাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি সবসময় আপনাদের জন্য ভিডিওগুলো করে থাকি, বিভিন্ন রকমের রেট ওঠানামা করে আপনাদেরকে জানাই স্বর্ণের। তো এখন বর্তমানে সৌদি আরবে কিন্তু স্বর্ণের প্রাইসটা অনেক বাড়তি, অনেক বেড়ে গেছে, অনেক। ইনশাআল্লাহ আমার চ্যানেলের সাথে থাকবেন, রেটটা কমলে আমি আপনাদেরকে জানাবো। তো ধন্যবাদ সবাইকে।